পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে অ পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে অ চেনা কাছা উড়ে গেলে হবে অ চেনা রে পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে অ এই মাটির মাটি মিছে মায়া মাটিরিকায়া মিছে মায়া কিছুই রবে না কাছা ভেঙে উড়ে গেলে হবে অচেনারে পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে অচেনা কাছা ভেঙে উড়ে গেলে হবে অচেনারে পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে অচেনা হলে রে সমন জারি রবে না বাহাদুরি এসেছিস বাদশাহ হয়ে ফিরে যাবি দিন ভিকারি রে সমন জারি রবে না বাহাদুরি এসেছিস পাশাহ হয়ে ফিরে যাবি দিন ভিকারি এসেছিস হয়ে ফিরে যাবি

কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা এই মাটির কায়া মিছে মায়া মাটির কায়া মিছে মায়া কিছু রবে না কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা বেঁচে আছি মরে কি হবে নালিশ করে মানুষকে কাদাই মানুষ বিধান কোন বিচারে বেঁচে আছি মরে কি হবে নালিশ করে মানুষকে কাদাই মানুষ বিধান কোন বিচারে দুনিয়ার পালা খানা হবে রে পানা পানা দুনিয়ার খানা হবে রে ফানা ফানা সাথে ওই কাপনে ছাড়া কিছুই যাবে না রে পাখি কাঁচা ভেঙে উড়ে গেলে হবে না রে পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে না এই মাটির মায়া মায়া রবে না কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে রে পাখি কাছা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি কাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা না